এটা হচ্ছে পুরানো সেই রাজার বাড়ির পিছনের অংশ এটা। আর সামনের অংশ তো মোটামুটি কলেজে পরিণত হয়েছে, ওটা এখন কলেজ করে হয়েছে। আর এটা হচ্ছে সেই অনেক পুরানো একটা রাজার বাড়ি, যেটা Murapara রাজার বাড়ি নামে আখ্যায়িত। আসলে একদম সিমসাম পরিবেশ। কাঁঠাল হয়েছে গাছের ভিতরে। একদম নিরিবিলি পরিবেশ। আসলে অনেক পুরনো একটা রাজার বাড়ি। আর এর পিছনের দিকটাতে অনেক পুরনো একটা পুকুর আছে, রাজার পুকুর। আসলে এই যে বেড়াটা দেখতেছেন, এই বেড়াটা এখন বেড়া দিয়ে রাখছে, মানে এদিকে প্রবেশ নিষেধ। অনেক পুরনো একটা বাড়ি। এটা পিছনের অংশটুকু, যেটা Murapara কলেজ, এই Murapara কলেজের পিছনের অংশটুকু। দেখতে পাচ্ছেন ভবনটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ধসে পড়তে পারে। জনসাধারণ চলাচল সম্পূর্ণ নিষেধ। আদেশক্রমে সরকারি Murapara কলেজ। আসলে ভবনটা আসলে অনেক ঝুঁকিপূর্ণ, এজন্য ওদিকে প্রবেশ নিষেধ। এজন্য আমরা যেতে পারলাম না, ওই বড় পুকুরটা দেখতে পারলাম না, যেটা অনেক পুরনো পুকুর। অলরেডি বের হয়ে যাচ্ছি। আমরা কি ভূতের বাড়ি ঘুরলাম না?
হ্যাঁ, ভূতের বাড়ি ঘুরে আসলাম।
ভূতের বাড়ি ঘুরে আসলাম। <laughs>